ফাইনালি চলে এলাম আবার তৃতীয় পর্ব নিয়ে তোমাদের কাছে ওয়াটার পার্কের ভিডিও। সে তখন তো দেখেছিলাম ওই ভিডিওতে যে গোসল ফোসল করছিলাম, তারপরে বলেছিলাম তারপরে আবার ভিডিও আসবে তোমাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোনেরা, ভাইরা, খালারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও খুব ভালো আছি। এই দেখো খাওয়া দাওয়া শেষে এবার এদিকে দোলনাগুলো সব চালু করে দিয়েছে। চাপার বড়দের ছোটোদের যে যখন চাপবে, কৃষ্ণ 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 দোলনা দেখো না, এই দেখো এই দেখো সব দুলছে, এইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, বাপরে খুব ভয়ঙ্কর। আমি তো শুধু বসছিলাম, আমি কিচ্ছু চাপিনি। ওর আব্বা মারিয়াম আর মোহাম্মদ চেপেছে। তারপরে এইদিকে এই দেখো, এইদিকে যারা খাবে, যারা এমনি ঘুরতে যাবে তারা এদিক থেকে খাবার নিয়ে দাঁড়িয়ে থাকবে, ওইদিকে খাবে। আর আমাদের তো যেখানে খাবার দিচ্ছে সেখানে সব বেঞ্চি রাখা আছে, এখানে বাসনের থালা নিয়ে এখানে যেয়ে খেতে পারো। আর যারা যারা যাবে এমনি ঘুরতে তাদের জন্য ওইখানে এক একজন করে দাঁড়াবে, ওইখানে লাইন দিয়ে লাইন দিয়ে খাবার নেবে। এইদিকে এই এইটা দেখছো পুরো যেন সে শুয়ে যাচ্ছে, বাপরে, যেন লাড়ি ভুড়ি সব বার করে দেবে উপর হয়ে। এটা হচ্ছে বড়দের, তার সত্ত্বেও সবাই চাপছে, বাপরে। শখ মানুষের এসছি ঘুরতে এসছি, চাপবো না তা কোনো কোনো হয় বাপরে। আমি তো ওর আব্বাকে চাপতে দিই না, এই যে খবরদার চাপবে না এগুলো, বাপরে। আমার দেখি কেমন হচ্ছে, পুরো উল্টে যাচ্ছে যেন উপর হয়ে যায়। আর দেখো এই একরকম এইটা আবার, এইটাও বড়দের কুর্সি দেওয়া আছে এইটাতে, কুর্সিতে সব কারেন্টের সাহায্যে, সব কারেন্টের সাহায্যে, বাপরে। এমন এগুলো তো চাপলে যেন মনে হবে একটু ছিটকে পড়ে গেলে মানুষ আর বাঁচবে না, বাপরে। এই দেখো এটা হচ্ছে বাচ্চাদের, এইটা সব চাপছে এরা, এটাও খুব সুন্দর, সব কারেন্ট সাহায্যে। এদিকে ওরা আব্বা আর মোস্তফা বসে খেলা করছে। ওকে হাত ছেড়ে দিলেও কী করছে জানো তো, ওই যে ওইগুলো সে লোহার এইগুলো খালি খালি লম্বা লম্বা ফাঁকা ফাঁকা আছে, ও ঢুকে যেতে পারছে তো, আর ঢুকে যাচ্ছে শুধু। আর সব তো কারেন্টের সাহায্যে বানানো, সব চালু হয়ে গেছে, আর ওকে ছেড়ে দিলে হয় আর কেঁদে আলা হয়ে যাচ্ছে। একটু যদি খোলা হাতটা ছাড়া হচ্ছে একটু ওইখান দিয়ে ঢুকে বেরিয়ে পড়ছে, ধরো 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 করছে। আর এমনি সময় যদি আসতাম, যে যখন এগুলো চালু হয়নি তাও ওইখানে ওকে রাখা যেত, হ্যাঁ ঢোক বেরো ঢোক বেরো, বাবারে। আর কেঁদে আলা হয়ে যাচ্ছি, আর কান ঘুমোবে না, আর ঘুম আছে চোখে। এই যে এটাও বড় ছোটোদের খুব সুন্দর দোলনাটা, দেখো ললিপপের মতন ঘরের ওপরে লাগানো দোলনাটা খুব সুন্দর। যে যতবার চাপবে, এক একবার দুবার তিনবার চেপে লেপে দিচ্ছে, আবার লোক জড়ো হচ্ছে, আবার চেপে দিচ্ছে। তার মানে কোম্পানি থেকে নিয়ে গেছে বলে এইটা সুবিধা আছে, যে যত যতবার চাপছে মনের আশা পূরণ করছে, তিনবার চারবার কোনো কিচ্ছু বলবে না, পয়সা রাখছে না তো সব সেট পয়সা দেবে, তাই না? খুব সুন্দর দেখো না দোলনাটা কেমন দুলছে, পাতা কালার কত কী কালার আছে, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের বড়দের ঘোরার জায়গাগুলো, চাপার জায়গাগুলো না খুব সুন্দর। গোসল ফোসল করার পর আবার এইদিকে তারপর আবার এই এইগুলো চাপাচুপি হবে, তারপরে এগুলো চাপা হয়ে গেলে এইদিকে আমি লাস্টের দিকে এইদিকে মাঠ মাঠের মাঝখানে তো তৈরি ওইটা, এদিকে আমি বসে কচিকে নিয়ে হাওয়া খাচ্ছিলাম। খুব সুন্দর পানি হয়েছে তো, ওইদিকে সব কাদা পড়া, এই যে ওইদিকে একটা বসার জায়গা আছে, এদিকে বসছিলাম। এদিকে আবার এটাও ছোটো ছেলেদের ট্রেনের, খুব সুন্দর। তোমরা যদি যাও এদিকে একবার যাবে, দেখবে ছোটো ছেলে থাকলে পরে এত না আনন্দ করবে না, তোমাকেও খুব ভালো লাগবে দেখতে, যে হ্যাঁ ছেলেরা চাপছে, খুশিতে পুরো পাগল হয়ে যাবে। খুব সুন্দর আছে। এই যে এটা হচ্ছে ট্রেন গাড়ি বাচ্চাদের, খুব সুন্দর। দেখো গাড়ির কালারগুলো যেমন ধারা, ডিজাইনগুলো তেমন ধারা, খুব সুন্দর হয়েছে। ছেলেরা খুব মজা করবে। একটু যাদের ছেলেরা বড় বড় আছে, যে ঘুরতে যাবে, বাম্মা বসে থাকবে, ভিডিও বানাবে, আর ওদিকে ছেলেরা খুব আনন্দ করবে। দেখো না খুব সুন্দর, আমি একটু ভিডিও করে নিলাম। দেখো মোহাম্মদ, ওদিকে মারিয়া মুসুকি করছে, দাদা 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 আব্বা আব্বা আম্মা আমার টাটা করে পাগল করে দিচ্ছে একদম। কি খুশি যে করছে। এই দেখো এইদিকে এটা উপরে ইয়ে আছে, দেখো দু ভাই এইখানে বসে ঘোরাঘুরি করছে, আর আব্বা ওইগুলো ভিডিওটা করেছে। তারপর আবার নিচে চলে এসছে, আবার চাপবো চাপবো করছে। এই দেখো এইদিকে ছুটছে, ওইদিকে ছুটছে, দেখছো আব্বা ওকে সামলাচ্ছে, আর ছেলে মেয়ে ওইদিকে আর কোথায় চলে গেছে চাপার জন্য। আর আব্বা বলছে যা যেখানে চাপার মন হবে সেখানেই যাবে। এইটাও বাচ্চাদের খুব সুন্দর। এইটা প্রথমবার যেন মোহাম্মদ মারিয়াম ছোটো ছিল, গেছিলাম যখন, এইগুলো চেপেছিল, এবারেও চাপিয়েছিল। ভিডিও করা হয়নি মনে হয়, এমনি এখানে যেন কেউ চাপে না গো, সব থাক আলা হয়ে গেছে, সব বসছিলাম ওইখানে। ওইখানে যেয়ে একটু রাব্বাকে কোনো ভিডিও করা আমার না আলা হয়ে গেছে। তারপরে রাব্বাকে ভিডিও করে নিয়েছি, রাব্বাও আর সব আলা হয়ে গেছে। বাপরে, এখানে বসছে মানুষ আর উঠছে না, একবার সিট জায়গা খালি নেই। একবার যে বসছে আর ওটা নাম উঠছে না, কত সকালবেলা গেছে, পানিতে হয়ে হয়ে করে লাভা মনে হয় চাপাচাপি করেছে সব আলা। এইটাও খুব সুন্দর, বক্সের ভেতরে ঢুকে যাবে, বাচ্চাদের মাথা ঘোরে, খুব সুন্দর এইটা। ওই দেখো এই দেখো কত কি আছে বাপরে, কোনটা এইটাও এক ধরনের বড়দের, এটা ছোটদের খালি চাপতে দেবে না। মোহাম্মদ মারিয়াম গেছিলো আর আব্বা নিয়ে সাথে করে, চাপাই নে ওরা, বললো না এটা বড়দের, ছোটদের হবে না।
ওই মোহাম্মদের একটু মন খারাপ হয়ে গেছিলো, কিছু কিছু করার নাই। এটা হচ্ছে মাকড়সা, এটাও এক ধরনের দোলনা, এটা ছোটোদের বাচ্চাদের, এটা চাপবে খুব সুন্দর। এটা তো ওর আব্বা কতবার চাপিয়েছে। আবার আমরা এদিকে এসে আরাম করছি, আবার মারিয়াম ছুটেছে। আর মোহাম্মদকে বললাম যা মারিয়াম গেছে, ও চলে গেছে ওইখানে চাপতে, ঠিক আছে যা। এগুলো ওর আব্বা ভিডিও করেছিল। তারপরে এগুলো চাপাচুপির পর আবার মারিয়াম বললো মা ওইখানে কি খাওয়াচ্ছে, আমি চ নাস্তা দেবে। এখানে চলে এসেছি, সিঙ্গারা আছে, কফি আছে, চাটনি আছে, যে যত বড় খাওয়া। আমার সিঙ্গারা নিয়েছিলাম আর চাটা নিয়েছিলাম। মোহাম্মদ শুধু কফি খাচ্ছে। তারপরে আর ভিডিও করা হয় না কো। ভাত দাঁত খেয়ে একবারে গাড়িতে উঠে পড়েছি। তারপরে আবার আইসক্রিম দিয়েছিল। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। হ্যাঁ দেখো এদিকে ওরা সব খাচ্ছে, কেমন মোস্তফা আইসক্রিম খাচ্ছে আমার ছেলে, দেখে যাও তোমরা। আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে।